কি রে রূপা, মুসা ভাই শোনা ডিম পাড়া হাঁস।
শরীরটা ক্লান্ত রে। ধুর সিলভি, বাদ দে তুই সব।
আমি না হয় বাদ দিলাম, সুলতান ভাইজান কই? তোর ওই আশিক দিবানা?
আছে জায়গা মতন।
তা তোর সুলতান ভাই কই? সবাই না কয় সুলতানের নাম লইলে সুলতান পঙ্খিরাজের মতো উইরা আহে, কই আইলো না তো, আইবো না। এই দেখ আমি ডাকি সুলতান, আইবো না সুলতান।
সুলতান রে রাখছো, সুলতান আসবো না, সুলতান আবার দাওয়াত মিস করে না।
এটা আমার এলাকা, এমন একটা এলাকা তোর মতো সুলতানের বানাইতে পাঁচশো বছরেও পারবি না।
আমি নেশার নাইলে কিন্তু আমি এখন যেই খেলা দেখাবো সেই খেলা কিন্তু দেখার লেগে তোরা প্রস্তুত না। আমার মাথার কিন্তু চান্দি গরম হইলে শেষ, সব সব শেষ মুসা, সব শেষ। এই যে তোমার সুলতান হাজির। আমি কেন ডাকছিলা?
তো ডাকমু না, একশোটা কল দেওয়া তো তোমারে ফোনে পাউন যায় না, এর লিগে তোমার খবর নিতে ডাকছিলাম।
ডাকছো আর বেসারারে এই মুসা হারামজাদায় বাইন্দা রাখছিল, পরে সারাই আনলাম। তুমি আমার কখনো অন্য বেটার মতো ভাইবো না, বিশ্বাস করো। আমি তোমার শরীর দেখে কোনোদিনও তোমার ভালোবাসি না, তোমার মনটা দেখছি। আমার কাছে বিশ্বাস করো, ভালোবাসা মানে যদি তোমার আমি শরীর দিয়া পাই এক ঘন্টার জন্য পাবো, একদিনের জন্য পাবো, কিন্তু যদি মন দিয়ে ভালোবাসি না তাহলে মৃত্যু পর্যন্ত তোমার সাথে থাকতে পারবো।
ভালোবাসা, এই ভালোবাসা কয়দিন থাকবে? আমি এত বেডা গুলোকে শুই, এত বেডা আমারে সই, তোমার খারাপ লাগে না?
লাগে আবার লাগে না।
হয় লাগবো নাই লাগবো না, খারাপ লাগে আবার লাগে না, এটা কি?
এ হারামখোর, আমানত রেখে গেলাম আমার, আবার খেয়ানত করিস না। এমনি করো যার নামের ব্যবসা, দুদিন পর কেমনে কিভাবে গায়েব হয়ে যাবে কোনো টেরও পাবি না।
তোর একটা সমস্যা কি জানোস? তোর মুখটা না বেশি চলে, আর তোর এই মুখের কারণেই তোর জীবনটা একদিন জাহান্নাম হয়ে যাবে। এমন হইতে পারে তোর এই জাহান্নামটা আমি বানাই দিছি।
উপর আল্লাহ বানাইছে, উপর আল্লাহ পাঠাইছে, হ্যাঁ চিন্তা করবো আমার জান্নাতে পাঠাইবো না জাহান্নাম।
হ্যাঁ ভাই, তোর ওই নাগর সুলতান কি শুরু করছে, কি শুরু করছে? পল্লীর কতগুলা মানুষের সামনে আমার অপমান করছে, আমার সামনে উঁচা গলায় কথা কয়। ওরে মানা কইরা দিস, একদম খায়ালামু কিন্তু। ওরম সুলতান আমি মুসা পয়দা দেই।
দেখেন বেশি গিয়ার লইবেন না আমার লগে, যদি বেশি গিয়ার লন একদম দরজা দুরজা লক কইরা বইয়া থাক।
দরজা লক করে বয়ে থাকবি, কয়দিন থাকবি? পেট আছে না, খিদা লাগবো না? খিদা লাগলে তুই সুরসুর করে বাইরে হবি। আরে এই খাওনটি কেমনে আহে? এই যে গিলোস তিন বেলা কেমনে আহে? তোর এই গত, তুই কতর বেসোস টাকা আহে, সেই টাকাটা তুই খাওন পা।
খামু না, মইরা যামু না খায়া, তাও আপনার এই জাহান্নামে থাকমু না।
এই কি বলি তুই? আমার অর্ডার ছাড়া তুই মরতেও পারবি না, মনে রাখিস। আরে কি রে, এই কি হইছে মানে? তোরা নাকি তোরা না না করছি ঘরেতে বাইরবি না? আর এইটারে বুঝা, ওর মাথাতে সুলতানের বুটটা বাইর কর। আমার মেজাজ গরম হইলে সোজা আমি বেচা দিমু কয়ে দিলাম।
এই মানুষটার সাথে বিয়ে হয়েছে আমার ছয়টা বছর, তার সাথে সংসার করি আমি ছয় বছর ধরে। ও এমন একটা মানুষ, ও খাড়ার উপরে পাপ করে আর খাড়ার উপরে আল্লাহর কাছে যায় মাপ চায়। কইতে পারোস খাস জাহান্নামী। শোন বোন, এই লাইনে এসব প্রেম ভালোবাসা চলে না। পোলা জাত হইছে কুত্তা জাত, সবাই শুধু তোর শরীরটা ভোগ করবো। এই যে এত সুলতান সুলতান করস, দেখবি এই সুলতানও খাওয়া শেষ খোদা হাফেজ।
না জিনিয়াবু, আমার সুলতান, আমার সুলতান এরম করবো না, আমার সুলতান এরম না।
এই যে নিত্যটা দিন এত এত বেডা আমারে সই, আমারে আমার লগে যাতা করে, কোনো দিন সুলতান আমারে কিচ্ছু কয় না। আর জানো তুমি, সুলতান কোনোদিন আমারে বাজে ভাবে সইও নাই।
আপনার সাথে কিছু কথা ছিল।
চা কবি শর্টে ক, মন মেজাজ খুব খারাপ আছে।
না না, কইছিলাম যে আপনি এই জগৎটা থেকে বাইর হয়ে আসেন।
একটা দিয়ে একদম চাপার দিয়ে ফাটাইলাম। তোর আমি না করছি না, তোর আমি না করছি না, পেঁচাল পারবি না।
আপনার পাপের ঘোড়া পূর্ণ হইছে, এই কারণে আল্লাহ আপনার সন্তানের মুখ দেখায় না। আপনার জাহান্নামে উঠাই হবো না। আপনি কি মানুষ?
এই যা।
আসসালামু আলাইকুম।
সুলতান কখন কি প্ল্যান করে, কি করে, সব আমারে কবি।
এক লগে বিলাই মারি, এক লগে হিসাব করি, এক লগে সব করি, তারপরও ওর হয় না। ওর খালি লাগি মামা, আমি কিন্তু কিছু বুঝতেছি না মামা।
কারে বিশ্বাস করবি কো? মানুষ কি বিশ্বাসের যোগ্য আছে? নাই তো। আমি ওরে বিশ্বাস করতে পারি না। আমার তো মনে হয় আমার আগে পিছনে সব জায়গায় শত্রু ভরা। কিন্তু যত যাই গস মামা, একটা বন্ধু পাইছি তোর মতো, সেই বন্ধু আমার।
এত সুন্দরী হয়েও তুই কেন এখানে?
এ বাইরো, বাইরো দিয়ে বাইরো।
আরে মিয়া, আপনি এমন করতেছেন কেন? আমি টাকা দিছি তো।
তো?
আমি কাজ করবো, এরপর যাবো।
টাকা দিছো বুঝছি, এখন নিচে যাও, অপেক্ষা করো, যখন আমি ডাকবো তখন আসবো। আমার পার্সোনাল এখানে কাজ আছে।
আমার কাজ শেষ করে আমি যাবো।
তুই আমার চিনোস না?
সুলতান ভাই।
সুলতান ভাই তো সুলতান ভাই রাস্তাঘাটে কি করতে পারে, সুলতান ভাই রাস্তাঘাটের মধ্যে কি কি করে সবার কাছে তো শুনছোস না, এখন দেখতে চাস।
এটা কি করলে তুমি? ধান্দার সময় কাস্টমার ভাগাই দিলা। হ্যাঁ তো একটু পরেই চলে যেত, তুমি কি তোমার কথা একটু পরে কইতে পারতে না?